কি গো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছে তো? তোমাদের মাসিমা একদম ফিট। আজ থেকে সব জোর কদমে রান্না বান্না হবে শাশুড়ি বৌমা মিলে। জমিতে অনেক শাক সবজি হয়েছে, আর কৃষ্ণা ছিল না বলে হয়নি, এবার এসেছে, এবার জোর কদমে রান্না বান্না হবে। আবার মাছও আছে, মাছও রান্না হবে, আর সবজি টবজিগুলো তুলে নিয়ে আসি।
ফুলকপি হয়েছে। এই দেখুন মা,
হ্যাঁ, অনেক বড় বড় হয়ে গেছে।
শিশোলা পালং শাক।
হ্যাঁ,
বন্ধুরা কমেন্ট করে বলছে শিশোলা পালং শাক রান্না করে দেখাতে।
এই তো শীষ হয়েছে।
আর ওই দুটো নিন অল্পতে।
এইটা শীষ হয়েছে, ভালো হবে।
মা দেখুন এই ঝাড়টা কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ
এটা নিই, আমাদের অল্প লোক অল্পতেই হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
হয়ে যাবে তা আর তুলবো না।
হুম হুম। দেখো কত সুন্দর বিন করাই হয়েছে,
একদম গাছ ভর্তি মা, দেখুন
গাছ ভর্তি হয়ে গেছে।
পুরো কচি কচি বিন কলাই কত হয়েছে দেখুন না, শুধু গাদা হয়েছে একবার।
ওই জন্য বাবাকে বলেছি বাজার হাট কম করতে।
আমাদেরই এখানে যা হয়েছে আমরাই খেয়ে শেষ করতে পারবো না।
হ্যাঁ
অল্প আজকের মতো অল্প তুলুন, গাছে থাক, আবার অন্যদিন তুলে আবার রান্না হবে।
হ্যাঁ, বেশ বড় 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 হয়ে গেছে গো।
সব একবারে তুলে ফেলে শুকিয়ে যাবে বাড়িতে। অল্প অল্প তুলে তুলে খাওয়া হবে।
ওই অল্প অল্পই তুলে তুলে আবার অন্য দিন হবে।
এই ফুলকপিটা মা দেখুন কত বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে গো।
কটা ডগ ডগ নিন।
মাছের ঝালে দেবে গো।
ও বলছেন কেন তো বলবেন, কচি কচি ডগগুলো নিন না কখন। চলুন বাজার হয়ে গেছে। এই দেখুন আজকে বাজার থেকে এই রুই মাছটা এসেছে, তো এটা আজকে রান্না হবে। আর আজকে যা যা রান্না করব সব মায়ের প্রিয়, মানে আজকে মায়ের প্রিয় সব রান্নাগুলো হবে।
আগে যখন তোমার মেসোমশাই চাষ করতো তখন এই এত বড় বড়ই কপি হতো, আবার অনেকদিন পর হলো। না বুবলু সোনার জন্য একটা মাছ রাখবে ছোট থেকে,
হ্যাঁ
ও মাছ খুব ভালোবাসে। শাকে একটু কুমড়ো না হলে মানায় না, বিয়ার বাড়ির কুমড়ো। বাড়িতে একটু রান্না হয়েছিল, আর একটু এখানে করছি।
বিয়ের হাতে যে কোনো ফসলই খুব ভালো হয়। দেখো না কুমড়োটার রং দেখো না।
এই কচি কচি ফুলকপির পাতা বাটা খেতে ভীষণ ভালো লাগে, আবার এই পাতাগুলো ভাজাও হয়। তো পাতাগুলো রেখে দেবো। পাতা বাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ওই জন্য পাতা বাটাটা আর দেখাচ্ছি না, ওটা আমাদের বাড়িতে আলাদা করে একটা রান্না করে খাবো। মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে দিই। একটা মটরশুঁটির দানা খেয়ে দেখলাম কি মিষ্টি,
হ্যাঁ, মিষ্টি তো। আমি সেইটা কি খাচ্ছি, ছাড়াচ্ছি আর খাচ্ছি।
দানাগুলো বেশ বড় বড় হয়ে।
হ্যাঁ,
যাই হোক, চাষের জিনিসের কি বলুন তো মজাই একটা আলাদা।
হুম, মিষ্টি লাগে চাষের জিনিস।
হ্যাঁ, কিনে রান্না করা আর চাষের জিনিস তুলে রান্না করা দুটোর একদম তফাৎ আলাদা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
নিজেদের চাষের জিনিস বলে কথা।
হুম
উনুনটাও আজকে আমার রেডি হয়ে আছে একদম, ধরানো মাত্রই জ্বলে গেল।
হুম, জানতে পারা হয়ে গেছে।
অপেক্ষায় ছিল অনেক দিন আমার জন্য। কড়াইতে সামান্য তেল দিচ্ছি। তেলের মধ্যে প্রথমে কপিগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। কপিটা 2 মিনিট ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিনস। ফুলকপি আর বিনসটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। মুসুরির ডাল ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো ডালটা এখন একটুখানি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে আমি ভাজা কপি আর বিনসটা দিয়ে দিচ্ছি, মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। ডাল, কপি, বিনস সব সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, ওর মধ্যে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কুচি। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করা ডাল ঢেলে দিচ্ছি। ফুলকপিতে মুসুরির ডাল হয়ে গেল। কড়াইতে সরিষার তেল দিচ্ছি আর ওর মধ্যে কিছু ডালের বড়ি ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, ফোড়নটা ভাজা হলে দিচ্ছি আলু, কুমড়ো। আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার দিচ্ছি বেগুন। এবার দিচ্ছি আদা বাটা। সবজির সাথে আদাটাও একটু ভেজে নেব। আলাদা আলাদা করে সবজি ভেজে তুলে না করে এইভাবে যদি শাকটা রান্না করেন তাহলে কিন্তু শাকটা তাড়াতাড়ি করে রান্নাও হয় আর খেতেও খুব টেস্টি হয়, তেলও কম লাগে, খুব বেশি তেল লাগে না এইভাবে শাক রান্না করলে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে প্রথমে মশলাটা একটু কষিয়ে নেব। সবজির সাথে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি শীষওয়ালা পালং শাক দিয়ে দিচ্ছি। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। ভাজা বড়ি দিয়ে দিলাম। এবার 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু রকমের সরষে, একটুখানি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি।
ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। শীষ পালং শাক রান্নাটা হয়ে গেল, নামিয়ে দিচ্ছি।
দুটো রান্না হয়ে গেছে, এবার মাছের ঝালটা করলেই হয়ে যাবে। কড়াইতে যে তেল আছে তেলের মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মটরশাক, টমেটো কুচি। তেলের মধ্যে শাকটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো। এবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে, এবার ভাজা মাছ দিয়ে দেবো।
মটর শাক দিয়ে মাছের ঝালটা হয়ে গেল।
থাক আজকে। অনেকদিন পর তোমার হাতে রান্না খাচ্ছি। তোমরা সব না থাকলে বাড়ি ঘর দিয়ে সব ফাঁকা লাগে জানো, ভালো লাগে না, মনটা বড্ড কষ্ট হয়। হ্যাঁ, তোমরা এসেছো, এবার আনন্দ হচ্ছে, তারপর তোমার হাতে রান্না খাবো, ভালো লাগছে। আর কদিন নিজে নিজে রান্না করছি, এ করছি, ভালো লাগছে না।
আপনি বলছেন ওদিকে আমার বাবা মাও বলছে তোরা চলে যাচ্ছিস, আমার বাড়ি পুরো ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছে।
মা বলছে কদিন রান্না বান্না করছিলিস, খাওয়া দাওয়া হচ্ছিল।
হুম।
আমি বলছি আসবো গো মাঝে মাঝে, তোমাদের ওখানে এসব রান্না করবো, তোমাদের খাইয়ে যাবো, আর ওখানেও করবো।
হ্যাঁ। হুম।
আমার বাবা তো একটু খেতে ভালোবাসে,
হ্যাঁ।
কদিন ওখানে গিয়ে রান্না বান্না করছে, বাবা কি তৃপ্তি করে খাওয়া দাওয়া করছিল।
হ্যাঁ।
দিয়ে বলছে তুই চলে যাচ্ছিস মন খারাপ হয়ে যাচ্ছে। আর আমার সাথে একটা ছোটো পাড়া ভাইঝি আছে, বলছে পিসি তুমি চলে যাচ্ছ আর আমাদেরকে কে রান্না করে খাওয়াবে ভালো ভালো।
হুম।
আমি বলছি আসবো রে মাঝে মাঝে, দিয়ে ভালো ভালো রান্না করে খাওয়াবো।
মাঝে মাঝে যাবে, গিয়ে রান্না বান্না করবে, খাবে, ওরা আনন্দ পাবে। হ্যাঁ, তোমার বাবা তো ভালোবাসে, আমি দেখেছি সেখানে। দু বিয়াই একই, খেতে ভালোবাসে দুজনই, কিন্তু তোমাদের মেসোমশাই দাঁতের জন্য খেতে পারে না। আজকে রান্না বান্না নিয়ে আর কি বলবো, হ্যাঁ, বেশি বললে তোমরা বলবে বৌমায় সুনাম করছে। প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে।